নমস্কার এবং আদাব সকলকে। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো সকালবেলায় চা নিয়ে বসে পড়ছি, সবাই আছে, অঙ্কন, মা, বাবা, নিতে থাকি, চা খাইতে থাকি।
খান না কে?
অঙ্কন একটু জোরে মিশে খেয়ে
আমি খাইছি গরম
খেয়ে দেন। আর আপনি বানাইছিলেন কাল গরম জল, আমি দেখিনি।
না,
অমনি খাই, খালি গরম জলের মতো জলের বানিয়ে। ওই যে আমার বাড়িতে কাজ করে, হ্যাঁ কয় না, খালি আমার একটু
একটু পরে নেন থন।
গরম গরম
গরম জল দেন বৌদি, মানে খালি গরম করে চাপাতি দিয়ে হইলি,
তেজপাতা দিছি, লবঙ্গ, দারচিনি, এলাচ, আদা।
এত কিছু দিয়ে খামুকে চাপাতি খাইতেই তো খরচ হয়, আবার অন্য
কালকে রাতে।
এত কিছু দিয়ে খরচ করবো না,
খামো।
চা তো আমি খাইবার বাড়িতে আইলে পড়ি, তাছাড়া তো খাই না। একটু একটু আর দু খরচ হইলেও সমস্যা নেই।
লবঙ্গ মলঙ্গ তো আমি এনে তুলছি না,
আমি কি কইছি একবার আমি আনছি বাবা?
দিলে তো দিয়াই হারতো, বুঝা নেই।
দিলে এলে লবঙ্গ
তে দেন নাই কে? আপনি আনছেন, দেন নাই কে?
আমি জানি না দিলে ভালো হয়, এত ভালো ঠেকাটা কি
হ্যাঁ, আপনি স্বাদ জানেনই না, স্বাদ করাই পারেন না।
তাই তো, এত ভালো আর কি ঠেকা, খালি কোন রকম খাওয়ান গেলে হইছে
এই তুমি কও খাল গরম জল করে দিব, তুমি এটা খেয়ে দেখো আর ওটা গরম জল খেয়ে দেখো, তাহলে
না, ফেন্সে ফেন্সে না গেলে
ওটা ফেলছে না বটে স্বাদ নাকবো কয় না, বালা একদম জিনিস স্বাদ হয় না রে অঙ্কন,
তোমার গলার নিগাও ভালো, এটা খাইতেও ভালো, ঠান্ডা কাশির নিগে, ঠান্ডা কাশির।
যত গুড় তত মিটে, এটা ডায়লগ আছে না।
মিঠে গুড় ছাড়া কি মিঠে হইব?
খাওয়ার না আমার 10 বছর বইরে তাহলে এত ভালো খেয়ে কি
হ্যাঁ,
বেলা খাইব, খালি গরম জল হইব,
আমার কথা অল্প খামো, ভালো খামো, এত কারি করে খামো না।
ও পাঁচ খাম,
এই পূজারি কয়দিন ভালো গেছে, খালি রাত্রি রাত্রি বৃষ্টি, তাই না?
হ্যাঁ, রাত্রে রাত্রে কনে, কালকে রাত্রে হয়েছিল, আর এই যে আজকে হইতেছে বৃষ্টি।
দিন বেলা কোনো বৃষ্টি নেই। এই
তাও একটু ঠান্ডা পড়ছে রে, ঠান্ডা করানো এখন ভালো হয়েছে, এত গরম সহ্য হয় না।
এই কদিন তো গরমই একবারে প্রচুর।
পূজা শেষ হয় না, আর বৃষ্টি থাকলেও সমস্যা নেই।
অষ্টমীর দিনটা।
যেমন নিয়ে এলাম চা, অঙ্কনের কাপে চা।
মুয়া খেয়ে ফেলছি
কাপটা সুন্দর না?
খাইছ
হ্যাঁ,
ডাবের মুয়া।
চয়েস। সবাই
এই কদিন তো রাত জাগা হয়েছে না বেশি, রাত জাগছি অনেক, এই জন্য চাটা খাওয়া বেশি হইতেছে এবং খাইলে ভালো লাগে। সকালবেলায় গলা বার হয়ে থাকে বেশি রাত জাগলে, আর চিল্লা চিল্লিও তো হয়েছে।
গলাটা গলাটা পরিষ্কার।
দক্ষিণ পাশে আসে বৃষ্টি নাই কি, অবশ্য বৃষ্টি কমে গেছে, কিন্তু মেঘলা মেঘলা আকাশ রয়েছে। আজকে ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে। অবশ্য বৃষ্টি নিয়ে কাদার নিয়ে হাঁটা যাবে না, কাদা, সবাই ঘরে ঘরে রয়েছে। বৃষ্টি নেই দেখে আমি একটু নিচে নামছি। অবশ্য মানে ও যত ঝড় বৃষ্টি হোক থাকবে, ওই বাড়িতে আছে। এই মাসি আবার আহেন, আবার যে মাসিরা যাবেন সিঞ্জুরি মাসিরা, পূজা শেষ, সবাই একে একে চলে যাবে।
এই যে তো কাদা ইয়ের মধ্যে যে পাশে ফেন্স অঙ্কন, হ্যাঁ এই যে সব পোলাপান ঘরে থেকে বেরোইছে, বৃষ্টি কমছে দিকে, এই কাদার মধ্যে হাত পানছে। আবার বৃষ্টি নামবো কিন্তু, আচার খাইলে কিন্তু জামা কাপড় যাইবো। তোরা কি নিয়ে এই কাদার মধ্যে হাঁটিস? ঘরের ভিতরে খেলে পারিস না?
মা, আসলে কবার আসলাম যে আমি একটু পরে মুরগি চেকে যে ভাত খাম, তাহলে সারা ঘরে টুটি বিধি
খায় একা খেয়ে যাও, ভাত খেয়ে যাও।
কে
ভাত রান্না করা হয়ে গেছে গা।
টাটা। তো বাসাতে ডাক গেছে গা।
ওই যে কেমন আকাশটা ঘোলা,
এখন পিছল গিয়ে পড়ছিলাম মা। এই যাচ্ছে খা।
তুই পিছলকে পড়বি তো। এই ধাক্কা দেয় না, ওই দেখ বুড়ি হয়ে পড়ছে।
কালকে রাতে একবার শীতে মরে গেছিলাম।
এই কেদার মধ্যে সব টিয়া পড়ছে রে।
কালকে রাতে শীতে মরে ওতে এই যে আসার খা পড়ছে সারা।
এই কেদার মধ্যে তোরা যা যা ঘরে যা, ঘরে যা, যার যার ঘরে যা যা যা। একে একে ওখান থেকে সবাই চলে যাবে। মাসিরা চলে গেলো, আমরা আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাব। সময় হয়েছে সবার চলে যাওয়ার।
কি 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 রান্না? হ্যাঁ, কার মাথা দিয়ে? আমার মাথা দিয়ে মুড়ি ঘন্টা স্বাদ নাকবো না, তিতে তিতে নাকবো। বাতি মাথা, আর পুরুষ মানুষের মাথা দিয়ে মুড়ি ঘন্টা এত স্বাদ লাগে না, কারণ এই মাথা বুঝছ চুলায় জাল না জ্বালাইতে জ্বালাইতে একবার ই হয়ে গেছে গা, কি জানি কয় ওটা আর কি, ওই যে অনেক দিন ধরে ভিজা ভিজা রয়েছে তো ওই জন্য জ্বলতেছে না। কই হাঁটছি গো?
ভাত দিমই না তোমার, ভাত খাবে, ভাত রান্ধুম না, ভাত খেয়ে দেন
খে রে ধুমে হইবেন সে রে চুলাই রে, বাবা রে বাবা রে, এই রে বাবা রে শক্তি রে, এক আটি একবারে এক মুসারে ভেঙ্গা লাইছে রে।
ঘরে জিনিস দেখবা না।
তাই রে দুমাই কিচ্ছু দেখানো নাই না, রান বানছ না হাজাল দিবেন ছ। ভগবান, এর মধ্যে আমার ক্যামেরা ধরে বসে থাকবার কবেন আজকে হইছে আমার কাম। আমার শাস্তি দিবেন নাকি? কি রকম নইছে নাকি কইব কেরা?
নিবে গে।
আমি আছি যে নে নাকি।
এই সকালে রাখলাম কিছু হইল না, কালকে রাখলাম কিছু হইল না।
এই যে জ্বলছে, এই যে জ্বলছে, ধপ ধপ করে জ্বলছে এখন। দেখেন কত জাল দিন, এন দিকে খালি টান দিয়ে নিবো আর খালি রানবো, কত সুযোগ সুবিধে। হ্যাঁ,
আমি কি কি কইছি কষ্ট কাঁচার দিকে কুড়ি আনবানছি জাল দিনে, এন থেকে নিয়ে নেই তুমি জাল দিবেন একবার কি কই পারবা? আমি আজকে কি
এমন নইছ কে আজকে দশমীর পরের দিনে তুমি এরকম নইছ কে নাকি এত?
একবার কি কই পারবা আমি জাল দিনে পাই না?
আমি কিন্তু একবার গুনে যাও দিনে মাথা থেকে টান
সবাই মিলে দিলে এনে খেলবানছে, আর মোরে ওই যে কাকাটা গল্প গুজব করবানছে। মণ্ডপের সামনে একদম ফাঁকা আজকে। এই যে কি
দুধ দিবেন সে পারাইলো
এই কইছে আজকে?
না, তাহলে করা হবে একবারে কয় বিকালে আইবো, তাহলে ফ্রিজে রেখে বিকালে নিয়ে হেবারি, তাই না?
হ্যাঁ হ্যাঁ রে,
তাও নিয়ে হেবারি। তুই রোজ রোজ জ্বালাইছি সারা গো
হ্যাঁ, নৌকা দিদি যে বাবা আজকে গঙ্গা যাই ওই বাবা।
আমি কালো হয়ে যাবো।
হ্যাঁ তে কি নান্না হচ্ছে কি উতরিয়া যাবেন সে কি জানি, একবারে জাল উঠছে না হন। হ্যাঁ
ডাল ভারে ভারে দিতে হবে গো।
হ্যাঁ চলাই দিছে আর এটাও দিইনি।
বাসনা রয়েছে গো ডেলের,
দেখে কাপড় দেখে
এনে ডেলের বাসনা রয়েছে না মা?
ডালের ইয়ের বাসনা পুবিনে বাতাস সেমকে ফেলছে, বাসনা বেরিয়ে গেছে।
হ্যাঁ তাহলে এই যে আমার রান্নাঘরের জানালা, এই জানালা দিয়ে এই যে সামনে প্রাকৃতিক দৃশ্য দেখা যায়, গাছপালা।
এই জন্য এটা চলাই চোখটা দিয়ে যাবে
তাহলে
লাহান খালে হন নাই নৌকায় যাইব মাছ মারবো
হ্যাঁ বাগটি
কেমন লাগিস
এখন মাছ পাইবো না, ওরকম জল হয়েছে না, কোন থেকে মাছ পায়?
আইব না তো রোদরে তো আবার ই হইব।
এবার যাবার দিও না রোদরে।
এখন কি ডেল সেল দিয়ে নইলে একবারে না?
তেল দিলাম, তেল লাগিয়ে দিছি।
পরে এখন জাল হইব, তারপরে হইলো সম্বার টম্বার দিবে নাকি? আচ্ছা তো রানতে থাকো, আবার দেখা মনে। রান্তার কত দূর?
সম্ভব
ওটা কি
হলো সিক্রেট মশলা।
ডিম বোনা হইব না? এখন
ও তাহলে রান্না না এই
খিচুড়ি সম্বার দিবেন না?
তো ডিমগুলো ভাজি করে নেবেন, ডিম ভুনা করুম আর খিচুড়ি। খিচুড়িটা হয়ে গেছে গা, ডিম ভাজি করে নামিয়ে তারপরে আলু আর পেঁয়াজ সব আর কি বাটা বুটে মশলা দিয়ে নেবো।
কি পরিমাণে আকাশে মেঘ করছে, এই যে দেখেন একদম অন্ধকার হয়ে আসতেছে। কি ভয়াবহ বৃষ্টি আসে কিনা।
আবার লাল ওয়েট করবান।
হ্যাঁ লালু এর মধ্যে আছে না, সেই মেঘ করছে, পুরো অন্ধকার।
দেখি একটু অপেক্ষা করি কীরকম কি হয়, বৃষ্টি হয় না কি হয়। যাইতে চাইছিলাম কিন্তু এখন এর মধ্যে তো আর বেরোনো সম্ভব না। দেখি একটু পরিস্থিতিটা বুঝি কি হয়। দক্ষিণ পাশে যাই চলেন, দেখি স্যার আকাশের অবস্থাটা কেমন হয়েছে। ভয়াবহ অবস্থা হচ্ছে, তাই না সারা? প্রচুর মেঘ করেছে আকাশে চারিদিকে। ওই যে ওইদিকে কৃষ্ণ মাছ ধরবে না কি করবে, মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। এদিকে ভক্তর হাঁসও টানে উঠে হ্যাঁ পড়ছে, এই যে জলের থেকে হাঁস উঠে এসে পড়ছে টান, হ্যাঁ তাই না? দেওয়া হচ্ছে কি মন হয়েছে আকাশ, হ্যাঁ ভয় করবো না কে দেখে। দেখছো অবস্থাটা কেমন মেঘ করছে। ওই যে খালি চোখে দেখা যাবে মেঘগুলা ভেসে ভেসে যাবে, ক্যামেরায় হয়তো বোঝা যায় না ওরকম। যখন ডাকাডাকি। যাই হোক, বেশি সময় বাইরে থাকা যাবে না, যে কোনো সময় বজ্রপাত হইতে পারে। ডাকাডাকি করতেছে যেটা মশাই মনে হয় আবার ওই যে মোরে পুকুরে জল পরিষ্কার করার জন্য একটু ই করে দিবেন, সে শ্যাওলা পড়ছে তো জলের মধ্যে, এই জন্য বাইরে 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 দিবেন পরিষ্কার করে। ওই যে দেখছেন কি অবস্থাটা হয়েছে। ও মা এই যে দু একটা আবার এই ঝাড়ু দিয়ে নিবেন সে।
আমাদের দুপুরে রান্না বান্না সব কিছুই শেষ। এখানে আছে যে খিচুড়ি, খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভুনা, আবার ভাতও আছে, যদি কেউ ভাত খাইতে চায় সেটাও খাইতে পারবো। তো আমাদের জন্য এই যে গিফট দিয়েছে তো জনি ভাই গেছে তাই না, তার বউ আর কি ভাবি,
নুরালির মা আর বাপে নুরালির বাড়ি।
ও নুরালির বাবা মা দুজনে এই যে আমাদের জন্য গিফট পাঠিয়েছে। এটা চালটার আচার, আর এখানে আছে বড়োর আচার, মানে কুলের আচার। যাই হোক, খাওয়া দাওয়ার সময় আপনাদের দেখাবো। আর চারিপাশ অনেক মেঘলা, যদি ভিডিও করতে পারি অবশ্যই আপনারা দেখবেন।
বাইরে।
এই পাশে বাইরে অনেক বৃষ্টি নামছে। ও মা গো, একদিন বৃষ্টি নামছে, যেমন মেঘ অন্ধকার করছিল তেমন বৃষ্টি নামছে। আজকে সারাটা দিন, আজকে রাত্রে থেকে এরকম অবস্থা, সারাটা দিন আর ভালো যায় নাই। তো মাঝখানে একটু বৃষ্টি থামছিল, কিন্তু তারপরেও মেঘলা মেঘলা ছিল। এই যে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে, কথা শোনা যাবে কিন্তু আমি জানি না, কিন্তু প্রচুর পরিমাণে এই যে নিচ দিয়ে ছাদের জল আসছে আমাদের, এই যে ট্যাপ দিয়ে উপরের দিকে ট্যাপ দিয়ে নিচ দিয়ে দিছে, ছাদের জল বেরিয়েছে।
অভাব নাই।
এই যে পাশে দুপুরবেলা খিচুড়ি খেয়ে বানাচ্ছি সবাই মিলে, বাইরে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে খিচুড়ি ভালোই লাগবো। সে খিচুড়িটা
কেমন হয়েছে?
আমি তো ডিমের তরকারি দিয়ে ভাত খেয়ে ফেলছি,
ডিমের তরকারি কেমন হয়েছে?
স্বাদ হয়েছে।
তোমার কাছে খিচুড়ি কেমন লাগে?
ভালো
খেলা
হয়েছে জামা দেখছো,
ডিম ভাঙ্গাটা দিছি তোরে।
আমার অর্ধেক খাওয়াটা দিছি ডিম।
হাই হাই রে, ওর শ্বশুর বাড়ি কোন ডিম দিয়ে দিল, আর খাবে তাও আর অর্ধেক ডিম দিলি ভাঙ্গাটা।
এর নিগে তো কম কম খাওয়া লাগবো।
ওই কি রে গো, জামাই রে খাইবেন দিকে দিছে, জামাই রে ওটা ভাঙ্গাটা।
খিচুড়িটা আসলে আলু না হয়েছে, কাল তরকারি দেখালে বোঝা যাবে না।
খিচুড়ি এটা হলে নেই ভালো, আবার তরকারি নিলে পুরো হইতে চায়।
এটা আছে বাবার পড়ছে।
এই তেজপাতা, শুকনা মরিচ, আলা চালের তা ভালো লাগে না, কেমন আর
গত অঙ্কে গিয়ে দেখবি না
খিচুড়ি রে আর একটু টাইট অন না, ভালো হইব।
সিদ্ধা চালের তা ভালো লাগবে।
হুম।
বাংলাদেশের ভিতরে জল
জল থাকলেই তো ভালো হইব।
জলের মধ্যে বাঁচে নাকি?
না ভিজে ভিজে উকনে না নারকল তাই কই।
না হোক নাই আর কি, ওইটাই একটু ভালো।
এটা একদিন
আমি খাম না,
দেহ একটা ভেঙে দেহ কি হয় ভিতরে।
তো এতগুলো নারকেল ভাঙবা কিসের জন্য ভাঙবা?
দেখি কি করা যায়, নাড়ু টাড়ু বানানো যায় কিনা।
না না, দুদিন আগে বানাইলে শেষ।
নাড়ু 2 দিন আগে বানাইছি, দুইটা নাড়ু খাইছি।
না
নাড়ু কি করছে বেতা আসছিলাম না, কইও হারুম না।
তোমার শ্বশুর বাড়ি থেকে তো কোনো লোক আসে নাই, বরদার শ্বশুর বাড়ি থেকে তো লোক আসে নাই, তাহলে এদিকে আনিল?
তোমরা থাকতে আমার মানুষ থাকে না, তোমরা আছো না, আমার মুখ দিছে না ভগবান।
সন্ধ্যা না হয়ে গেছে। তাও তো এই সন্ধ্যা কালকে যাবি যে তুই তো টাকার কথাই যে তুই আন্দা
গেলেও কিছু না।
কয়টা বাংলা নারকেল?
আর কিছুই না, তুই সাহস না।
হ্যাঁ কেমন দেবো?
একটা লাঠি দিয়ে
বাংলা
এ বাবা, নকি বুঝানি রাখবার কাছে রাখছো না ব্যাগটি বের করছো?
কি আর
এই যে তাহলে বাবা তো রাখো।
খুলি বের করে এখানে রাখবো।
আরেকটা না মা ঘরে আসছিল আমাকে খুলি বের করা।
নারকেল ফাটিয়ে নিয়েছে ফুপা। এই সবটি পাঠান না।
পাশে বড়দি নারকেলগুলো কুড়িয়ে নিতেছে। এগুলাতে নারকেল দিয়ে কি হইব, মুড়ি খাওয়া হইব রাত্রেবেলা, মানে সন্ধ্যার নাস্তা। সন্ধ্যা তো হয় নাই, বেশি রাত হয়ে গেছে। যাই হোক আমরা নাস্তা খাবো। নারকেল কুড়িয়ে চিনি দিয়ে মুড়ি মাখা হবে।
ফুল ফ্যামিলি
এর সাথে দুধের সর টর থাকলেও ভালো লাগবো, তাই না?
গরু নেই, সর নেই, গরু নেই, দুধ নেই, সর নেই।
খালি আমাকে মুখ আছে, জিভা আছে, এদিকে তার আছে মুখে, মানে স্বাদের স্বাদের খাওয়া বুঝি। যাই হোক বড়দি এগুলো কুড়িয়ে নিক, আর আমি এই যে এগুলা সুইলে নিতেছি, এগুলো আমিও শেষ করে নেই, তারপর আপনাদের দেখাবো। বড়দির কুড়ানো হয়ে গেছে। এইদিকে আবার আমারও সব কটা চুল আসে। তো এই যে একজন খাইবার দিবে রয়েছে, লালুকে খাইবার দিবেন গেছে, দেও খালিও নেই। কালুরে আবার খেতে রাখুন না গে যে তুমি দোকান থেকে কিনে এলে।
কাল খালি খেয়ে আলাই সব।
এই পিল্লু পাইছে, পিল্লু বিস্কুট।
তো চিনি আর চিপস নিয়ে আসছে।
এই যে চিপস নিয়ে বসে পড়ছে সবাই। মা ওকে খেবেন না?
অঙ্কনে দাও ধর, অঙ্কনে কাকা দাও ধর।
ওই যে
আমি ওকে জানছি অঙ্কন গেছে।
এতে আমার এবার একটু বেশি বেশি
এই
ভুল যায় একটা।
ওটা তোমার দাঁত নেই দেখে মস মস করে না। এই যে ধরো এটা
মা মসমসা না হুডে।
এই না হুদে
আচ্ছা এইটুকু।
একবার হুদে।
ওই তো তাহলে দেখা হয় যে দোকানে তো বিক্রি কম হয় না।
তাহলে মোর ডিরেক্ট নেয় আগে খাম না, অসুখ হলে তোমাকে।
ডেট কনে গো ওইখানে?
আরে বৃষ্টি বৃষ্টি দিকে হরে রইছে।
এটা চিপসের ভিতরে বৃষ্টি
আরে খেয়ে হালাওছে খালি ডেট পরে দেও মানে।
খাওয়ার পরে যখন দেবে নাকি আছে।
হ্যাঁ, তো আমাদের পুজো তো ভালোই কাটলো। আজকে বিজয়া দশমী ছিল। তো মামা, আমাদের মামাকে তো চিনিনি, মামা আসছে হলো তিরিমোহন আর কি তাদের বাড়িতে। মামার বাড়ি তো ইন্ডিয়াতে সবাই জানেন আর কি, মামাদের যে শরীরটা আছে মানে মার কাকাতো ভাই যে আছে ওই বাড়িতে পূজা, তো মামা আবার ওইখানেই গেছে, আমাদের বাড়িতে আসে নাই। তো এর জন্য মানে মামা আমাদের জন্য যে কিছু নিয়ে আসছিল সেটাও আর কি দেওয়ার সুযোগ পায় নাই, দেওয়া হয় নাই। তো যাই হোক, পুজো আমাদের শেষ আর কি। এখন জিনিসগুলো এনে রাখছিল, যাইতে বলছিল, যাইতে পারি নাই, যাই হোক এখন নিয়ে আসছি। তো এখানে একটা গেঞ্জি আছে, একটা শার্ট আছে, তো আমার জন্য আর দাদার জন্য। তো ওইটা দাদা পরবো না, গেঞ্জিটা আমি পরি।
দেখি শার্টটাও দেখাও খুলে।
এটা আমি পরি।
আচ্ছা পয়রো নিয়ে দেখি বর্দাটা।
আগে পরে নই, খালি গায়ে রয়েছি,
বাবা রে বাবা,
খালি গায়ে রয়েছি, আগে পরে নই। এই যে পরে হালাইছি।
না সুন্দর লাগতেছে, মামার পছন্দ আছে।
এই শাকটা তুলে দাও।
তো বর্দা দেখেন তো শার্টটা কেমন হয়েছে আপনার। এই যে বর্দা আসছে,
পরে একদিন পরিয়া দেহা মানে, হ্যাঁ ঠিক আছে, আমরা তো ভিডিওতে আহমই পরিয়া দেহা মানে, আবার আপাতত গেঞ্জি পরে রয়েছি।
একটু খুলে দেখি আমরা, খুলি।
যাই হোক, মামারেও তো কোনো কিছু দেওয়া হয় নাই এবার পূজায়, দিতে হইব বলছিলামও দিতে হইব, যাই হোক দেওয়া হয় নাই।
সুন্দর আছে।
আমাদেরও মানে কি বলবো, ওই দেখা সাক্ষাৎ মানে মামা এখানে যদি আসতো তাইলে হইতো, দেওয়া হয় নাই, আর আমাদেরও কেনাকাটাও হয় নাই।
ভালো হয়েছে, বাড়িতে পূজায় গেছে তাই না?
হ্যাঁ, আর এর জন্য আমরা আর বেশি ই করি নাই যে ওটা তো বাড়ি, ওইখানে ছোটবেলা থেকে বড় হয়েছে, মামার পরিচিত সবাই, এইখানে আসলে ভালো লাগবে, ঠিক আছে আমরা আছি, কিন্তু এই জায়গাটা চাইতে ওই জায়গায় আরো বেশি ভালো লাগবে।
বাড়িতে বাড়িতে পূজা করেছে সবাই।
এরকম লাগলো।
না খুব খুশি লাগলো মামার বাড়ি থেকে জিনিস পাওয়া মানে কি একটা আনন্দের ব্যাপার।
তাইলে
তো সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন, আমার মামার জন্য আশীর্বাদ করবেন, সেজন্য ভালো থাকে, সুস্থ থাকে। আর ওই যে অপু যেটা বললো ওইটাই, মামাকেও আমাদের কিছু দেওয়া উচিত ছিল, কিন্তু ওই যে বললো মামা ওইখানে ছিল দেখে দেওয়া হয় না, হয়তো নেক্সট টাইমে কখনো সুযোগ পাইলে দেওয়া হবে।
এই পাশে মুড়ি, নারকেল কুড়ানো আর চিনি নিয়ে নিছে, মুড়ি মাখা হবে। নারকেল দিয়ে চিনি,
তো বানছে
চিনি।
এখন নিয়ে
এটা রইলো।
তুমি তো তারপর
একটা দুটো ভাঙতে নেই আর একটা।
যাই হোক।
আবার কম গেছো।
এই যে ওই ঘরে।
দাদা
এই যে আমাদের মুড়ি মাখা হয়ে গেছে। টেস্ট করে দেখো তো অঙ্কন কেমন হয়েছে।
খালি চিনি আর নারকেল।
তো এই যে নারকেল কুড়াইছে, চিনি দিয়া মরিচ দিয়ে নারকেল কুড়ানো দিয়ে মারছে, সবাই মিলে বহে খাইবানছি এক নগে, সেই স্বাদ, তাই না রে অঙ্কন?
তারপর নে নে
কার কেমন লাগে বাবা, কেমন লাগে?
তুমিও এখন মুখে নিয়ে খাওয়া আর ভিডিও খাওয়া দেখা কেমন লাগে।
কেমন লাগে তাই দেখো।
কি হয়েছে অঙ্কনের, কি হয়েছে
খা
মুড়ি খালি পরে আর হেটা জ্বালা হয়েছে।
করু খা, ছিটিয়ে খা।
ওটা তো আরই
তোর? নিগে আমাকে সবারটা খেয়াল হয়েছে, আমাকে সবারটা খেয়াল হয়েছে, সবার জনপুতি এটা আছে, তোর নিগে রেখে দিছে এটা। খালি ওটাই চিপস, খালি ওই চিপসই আনসাল, আর কিছু আনে নাই।
খা দেখো
পাঁচটি একটার দাম।
থাল দেই।
তোর জিনিস খাইবার নিয়ে না করি নাই,
হ্যাঁ রে মুড়ি পাতে ফেলা দিকে তো
পাতে ভালো না, নিচে পড়ে তাইতে।
বিছনায় পড়ে, বিছনায় পড়ে,
একটা প্লেট দেই, একটা প্লেট দেই।
খা খা, সমস্যা নাই, খা। পরুক পরে ওটা জ্বালা দি মানে বিছনার শব্দ তাই হইব।
পরে আবার কইটা কইটা আরেক রাখাই শুনে। আগে না বলে তোর দাদু মুরগির নাগাল ছিটিয়া দিছে থালার মধ্যে দিয়ে,
পাটির মধ্যে কয়টা করে মুরগি নাগাল খাগা খালি অনেক।
তুই খুঁটা খুঁটে খাইছে, হে অভ্যাসই তো রয়েছে।
অনেক করলে খুঁটে খায়। আমি কথা দিই এই যে ঠেলা ব্যক্তি বড় হয়
আবার খুঁটে খাই শুনে রে।
ওই যে খুঁইটা খাবেন, ওই যে পরে আর খুঁইটা খুঁইটা খাইছে।
মুখের ভিতরে দিকে পড়ে।
এই যে একবার নিচে আর নেই নেই
নাকি?
তোকে কেমন লাগে?
আমার কাছে ভাল লাগে না,
আমার ভালো লাগে না।
চিনি কম হয়েছে,
না। হাসা
আমার আবার চিনি ছাড়া যদি কেটে মুড়ি
একটু চিনি আটটু নাকসাল
একটু দিয়ে দে তেলে।
দিয়ে নারকল দেয় ওটা
না। সবার তো কিছু কয় না, সবার হইছে।
তোমার কি চিনি লাগবো না হয়েছে?
পারবো না।
চিনি বেশি হলে এটা ভালো লাগে না।
এ তোমার আলাদা দেই, একটু চিনি বেশি দাও।
তো মুড়ি টুড়ি খেয়ে সবাই উঠে গেছে গা, শেষের টুকু আমারে দিয়েছে গেছে পুরো গাবলা দইটা আমি খাইবে আনছি। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তুই মাথার উপরে মাছ নিয়ে বসে রেছিস কে?
হুম
মাছের গ্যাস কথা নিয়ে আছে তাই দেখো আনছি, মোটামুটি আর একদিন উঠবো,
তারপরে খালি।
তারপরে এটা খালি ফুটুস।